আলিপুরদুয়ারে গুলিবিদ্ধ এক পেট্রোল পাম্প কর্মী বর্তমানে আহত শিলিগুড়ি এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন, এমন খবর সামনে আসছে। আলিপুরদুয়ার দুই ব্লকের চালতাতলা এলাকায় এক পেট্রোল পাম্পের কর্মীকে গুলি করে পালিয়ে গেছেন দুষ্কৃতীরা। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে একত্রিশ নম্বর জাতীয় সড়কের চালতাতলা এলাকায়। এদিন পাম্পটি বন্ধ করে পেট্রোল পাম্পে কোনো এক কর্মীকে পাওয়া যায়নি। পার্শ্ববর্তী ব্যবসায়ী থেকে শুরু করে প্রতিবেশীরা বিষয়টি জানেন না, স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। সূত্রের খবর, অজয় মণ্ডল পাম্পে কর্মরত ছিলেন। আনুমানিক গতকাল গভীর রাতে বাইকে করে দুষ্কৃতীরা এসে পেট্রোল পাম্পে ঢুকে পাম্পের কর্মী অজয় মণ্ডলকে গুলি করে পালিয়ে যান। কিন্তু গোটা বিষয় নিয়ে রহস্য তৈরি হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অজয় মণ্ডলের বাড়ি টোটোপাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মজিদখানা এলাকায়। বর্তমানে আহত পাম্প কর্মী শিলিগুড়ি এক বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা গিয়েছে। পরিবারের সদস্যরা তার সাথে রয়েছে।